এবার বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং কোচ হলেন মোহাম্মদ আশরাফুল। জাতীয় দলের এই সাবেক তারকাকে আগামী আয়ারল্যান্ড সিরিজের জন্য ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশ দলের ব্যাটিং পারফরম্যান্স এবং ব্যাটিং বিপর্যয় চোখে পড়ার মতো। বিশেষ করে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে এবং টি-20 সিরিজে বাংলাদেশের ব্যাটিং দুর্দশা ছিল সময়ের অন্যতম বাজে দুর্দশা। আর সেই ব্যাটিং দুর্বলতা কাটিয়ে আরও বেশি টেকনিক্যাল হওয়ার জন্য বাংলাদেশের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। মোহাম্মদ আশরাফুল বিপিএলে রংপুর রাইডার্স এবং চলমান এনসিএলে বরিশাল বিভাগের হয়ে ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া আশরাফুল ঘরোয়া ক্রিকেটে নিয়মিত কোচের দায়িত্ব পালন করেন। আর তাই তো Bcb একবার জাতীয় দলের কোচ হিসেবে বাজিয়ে দেখতে চাচ্ছেন দেশের এই প্রথম সুপারস্টারকে। তবে আশরাফুলকে দীর্ঘমেয়াদে নয়, খণ্ডকালীন কোচ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে 2 টেস্ট এবং 3 টি-20-র জন্য তাকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া টিম ডিরেক্টর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে জাতীয় দলের সাবেক বামহাতি স্পিনার আব্দুর রাজ্জাককে। তাকে শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।